টিলটিল আর টুনটুনি গ্রীষ্মের ছুটিতে দাদিমার গ্রামে আসে। এক বিকেলে দাদিমা বলে, এই গ্রামের পাশের জঙ্গলে নাকি একটা জাদুকরী জায়গা আছে, যেখানে প্রাণীরা নিজের ভাষায় গল্প বলে। টিলটিল আর টুনটুনি তো অবাক। তারা ঠিক করে রাতে চুপি চুপি জঙ্গলের দিকে যাবে। সেই রাতে ঝিনুক পেঁচা তাদের পথ দেখায়। জঙ্গলে গিয়ে তারা দেখে একটা গাছের নিচে ছোট ছোট প্রাণীরা গোল হয়ে বসে আছে। সবাই গল্প বলছে। কেউ বলছে বৃষ্টির গল্প, কেউ বলে রংতুলির জাদু, কেউ আবার গাছের কান্না শুনেছে। টিলটিল আর টুনটুনি প্রাণীদের সঙ্গে বসে পড়ে। খরগোশ বলে, তোমরা যদি আমাদের বন্ধু হতে চাও, একটা কাজ করো, প্রতিদিন একটা গাছকে পানি দাও আর নতুন কিছুর গল্প লেখো। পরদিন তারা ফিরে গিয়ে নিজেরা একটা ছোট্ট গ্রামীণ লাইব্রেরি বানায়, যেখানে প্রাণীদের গল্প, ছবি আর প্রকৃতির খবর রাখা হয়। শেষে টুনটুনি বলে, জ্ঞান শুধু বইয়ে না, প্রকৃতিও গল্প বলে, শুধু শোনা শিখতে হয়। ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।